আফা, শুনলাম নাকি মাইয়া বিয়ে করাইছেন? হয়, আমনে কো দোয়ায় আল্লাহর রহমতে বিয়ে শাদী দিছি মাইয়া। হ্যাঁ, মাইয়ের জামাই কেমন? জামাই অমায়িক মানুষ, আল্লাহর রহমতে এমন জামাই পাওয়া যায় না, এরম জামাই কুটিতে একটা। মাশাল্লাহ মাশাল্লাহ। আরে হে একা শুনবেন না, আমার জামাই অফিসে যাইবেন না খালা, আমার মাইয়ের হকল কাজ কাম গুছাইয়া দিয়া হেয়ার পরে যায়। হেরপর যখন অফিস দাহে ভাবলে তোমার কিছু হরণ লাগবে না, আমি আইলে তো রানতে যাবা, আমি এবার সব কামে তোমার সাহায্য করবো। এরপর হেল্প করা শুরু করে, এরকম সব কামে সে হেল্প করে। এরপর করে কি জানেন, প্রত্যেকদিন শুক্রবার লইয়ে করতে যায়, শপিং করিয়া দেয়, এরপর খাওন প্রত্যেক দিন রাত্রিরে আওয়ার সময় লইয়া হে। কি যে ভালো এইরকম জামাই কপাল লাগে পাইতে, বুঝছেন, কপাল লাগে। মাইয়েটা আল্লাহর রহমতে কারণে রানী হই আছে, রাজরানী। মনে করেন আমার জামাই রাজা আর আমার মাইয়া রানী। হেইয়া আসলে তো কপাল করে পাইছে। আহারে, এরকম যদি আমার মাইয়ের জামাইটা হইতো। আচ্ছা, আমার মাইয়া তো আল্লাহর রহমতে ভালোই আছে। তারপর আমার ওই যে পোলা, হেরও বলে বিয়ে হরাইছেন। হায়, পোলাও বিয়ে করাইছি। পোলার বউ কেমন পড়ছে? ভালো? আর দুঃখের কথা কমুকার দ্বারে ওই এখন জায়গা আছে নাহি। আরে আমার পোলারে তো বস করিয়া লাগছে জানেন, আমার পোলারে বেন্যা কালা যখন যায়, আরে বল ওদের মতো মেনা হয়ে গেছে, মেনা মেনার মতন হকল কাম হরে। আগে আমার এক গাছ কুড়াত গান করেও দিত না, এখন বোর কথা মতন ওড়ে আর বহে সব কাম হরে। আরে হেয়ের পরে আইয়া দেখি অফিস যাইয়া কে একটু রেস্ট কর, শার্টটা খুললে থো, একটু বিশ্রাম কর। হে না বউরে লইয়া আমরা কামে সাহায্য করান শুরু করে দেয়। মায়ের তো কোনোদিন করলো না, রাত্রির এবার চুরি করে করে খাওয়ানো আনে। কতদিন আমারে দেখায় আর কতদিন দেখায় না। আর কি কমু, হ্যাঁ গো ঘুরতে যাওন, শপিং করন, কোনোটা বাদ আছে? হরতেই থাহে, শুক্রবার নাই শনিবার নাই, শপিং হেগো চলতেই থাহে। আমার হচ্ছে কপাল বোঝেন না, হাই এই আমার পোলাডারে একবারে বোঝেন না, আসলের মধ্যে বান্ধে হালাইছে। আমার পোলার পোলা নাই বুঝান, পর হয়ে গেছে। আমার পোলার পোলা নাই বুঝান, পর হয়ে গেছে, আসলে বান্ধে হালাইছে। তাবিজ করছে বুঝছেন, তাবিজ করছে, নাহলে এইরকম করে মানুষে। আস্তে কথা কন হুন্ডা লাইবে, কান পাতুন্য অভ্যাস আছে বুঝান। যাই
এ হা, একটু কথা হুন্না হেপর যা যাইস কেনে।
না, গোয়ার কথা শুনবো না, তো একটা কথা কই, দৃষ্টিভঙ্গি বদলান, সংসার বদলে যাবে। কি করলেন বুঝি নাই? কেন আমি কিছু কম দেখি? একটু সমস্যা আছে, চশমাটা পরি মাঝে মাঝে, আবার হ্যাঁ চোখের পাল্টান লাগবে কি এতে। আমি যাওয়ার পর চিন্তা করেন বুঝতে পারবেন। আচ্ছা যান, আবার আইয়েন। আজকে তো কিছু খাওয়াইতে পারলাম না, পরের দিন আইলে কিন্তু একটা চানা খাইয়ে যাইবেন না। আচ্ছা যান।